আঠারো বছর বয়সে প্রথম বিয়ে করেন লাইলা তার স্বামী ছিলেন সেনাবাহিনীতে কর্মরত এক কর্নেল সেই কর্নেলের ঘরে লাইলার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে যার বয়স বর্তমানে ১৯ বছর জানা গেছে নয় বছর আগে বনা না হয় লাইলা নিজেই তার স্বামীকে ডিভোর্স দেন পরে বিয়ে করেন প্রাক্তন স্বামীর পরিচিত আরেক সেনা কর্মকর্তাকে সেই কর্মকর্তাকে নিয়েও চার বছর সংসার করেন লাইলা সেখানেও জন্ম নেয় একটি কন্যা সন্তান কিন্তু বনা না হয় তিন বছর আগে দ্বিতীয় স্বামীকেও ডিভোর্স দেন লাইলা দুই স্বামীর মতো লাইলার বাবাও একজন সেনা কর্মকর্তা ছিলেন ঢাকা শহরে ছিল তাদের চারটি বাড়ি কিন্তু ঋণের দায় একসময় চারটি বাড়ির তিনটি বিক্রি করে দেন লাইলার বাবা বাকি একটি বাড়িতে একাই থাকতে শুরু করেন লাইলা ওদিকে নিজের দুই মেয়েকে পাঠিয়ে দেন তাদের নানির কাছে একা থাকা সুবাদে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু লোকের সাথে সক্ষতা গড়ে ওঠে লাইলার জানা যায় প্রিন্স মামুনকে বাড়িতে আনার আগে লাইলার বাড়িতে আরও একজন ইউটিউবার বসবাস করতেন প্রিন্স মামুনকে নিজের করে পেতেই ওই ইউটিউবারকে বাড়ি ছাড়া করেন তিনি দেশ বিদেশ নিউজ নামে একটি অনলাইন পোর্টালের দাবি দুই সালের এক বিকেলে ঢাকার অদূরের তুরাগ নদীর পারে সতেরো বছরে মামুনকে নিয়ে ঘুরতে যান লাইলা সাথে থাকেন প্রিন্স মামুনের আরও দুই বন্ধু লাইলা ও মামুন সে সময় একটি নৌকায় ভ্রমণ করতে গিয়ে অসামাজিক কার্যকলাপে জড়িয়ে পড়েন পরে সেখানকার স্থানীয় বাসিন্দারা লাইলা এবং মামুনকে হাতে নাতে ধরে ফেলেন সাথে থাকা মামুনের দুই বন্ধু সে সময় ঘটনাস্থল থেকে পালিয়ে যান স্থানীয় বাসিন্দারা লাইলাকে পুলিশে দিতে চাইলে লাইলা মামুনকে তার নিজের সন্তান হিসেবে পরিচয় করিয়ে দেন মামুনও সেখানে লাইলাকে নিজের মা বলে সম্বোধন করতে থাকে। পরে একটি কিশোর গ্যাং হাজির হলে তারা লাইলার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে পরে লাইলা মোটা অঙ্কের টাকা দিয়ে ঘটনাস্থল থেকে মামুনকে নিয়ে পালিয়ে আসেন এরপর মামুন লাইলার বাড়িতে গিয়ে ওঠেন দীর্ঘদিন বিবাহ বহির্ভূত সম্পর্ক চালিয়ে যান পরে দুই বছর আগে লাইলার চাপে পড়ে মামুন তাকে বিয়ে করতে বাধ্য হন বর্তমানে লাইলার বড় মেয়ের বয়স ১৯ বছর ওদিকে প্রিন্স মামুনের বয়স ২২ বছর সেই হিসেবে মামুন লাইলার বড় মেয়ের চেয়েও মাত্র তিন বছরের বড় তারপরেও মামুনের পরিবার লাইলাকে মেনে নেন কিন্তু বিপত্তিটা বাধায় মামুন নিজেই একটা সময় পর গিয়ে লাইলাকে আর ভালো লাগে না তার প্রায় সময় লাইলার বাড়ি থেকে চলে যেতে দেখা যায় তাকে আর প্রতিবারই লাইলা সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করে মামুনকে আবার ফিরিয়ে আনেন বেশ কিছুদিন ধরে এভাবে ভাঙা গড়ার মধ্য দিয়ে চলতে থাকে প্রিন্স মামুন ও লাইলার সংসার কিন্তু তার মধ্যেই প্রকাশ্যে আসে একের পর এক বিস্ফোরণ তথ্য দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে মামুন লাইলাকে প্রকাশ্যে রাস্তায় মারধর করে পরে লাইলা অভিযোগ করেন মামুন লাইলার কাছ থেকে তিরিশ লক্ষ টাকা নিয়েছেন এমনকি মামুনের সাথে এক ঘরে থাকার কারণেই লায়লার পুরো পরিবার লাইলার সাথে তাদের সম্পর্ক ছিন্ন করেছেন বলেও দাবি করেন তিনি কিন্তু তারপরেও তারা দুজন একসাথে থাকতে শুরু করেন এরপর কয়েক মাস যেতে না যেতেই সম্প্রতি মামুন আবারও লায়লাকে ছেড়ে চলে যান লাইলার জন্য মামুনের ক্যারিয়ার নষ্ট হয়েছে বলেও অভিযোগ করেন পরে এসব শুনে রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন লায়লা মামুনকে বস্তির ছেলে বলতেও দ্বিধা করেন না তিনি সেই সাথে সোশ্যাল মিডিয়ায় এসে জানান এবারই শেষ মামুনকে আর কখনও নিজের জীবনের সাথে জড়াবেন না তিনি